সারাদিন রোজা রাখার পরে ইফতারিতে যদি এরকম এক গ্লাস ফালুদা হয়, একদম প্রাণটা ঠান্ডা হয়ে যাবে। সারাদিনের যেই ক্লান্তি সেটা নিমিষেই দূর হয়ে যাবে। এটা দেখতে যত লোভনীয়, খেতেও কিন্তু বেশ মজার। এটা যেরকম হেলদি এরকম পুষ্টিতে ভরপুর, ছোট থেকে বড়, বুড়ো থেকে বাচ্চা সবাই ভীষণ পছন্দ করবে। খেতে কিন্তু বেশ মজার ছিল। ঠান্ডা ঠান্ডা এরকম এক গ্লাস ফালুদা হলে ইফতারিতে সবাই ভীষণ পছন্দ করবে। আমি মনে করি ভাজা পোড়া টাইপের খাবারগুলো না রেখে এরকম টাইপের খাবারগুলো ইফতারিতে রাখলে শরীরের স্বাস্থ্যের জন্য অনেক বেশি হেলদি, অনেক বেশি পুষ্টিতে ভরপুর। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবার কী অবস্থা, কেমন আছেন? তো আজকের রেসিপি হচ্ছে আমার ফালুদা, ঠান্ডা ঠান্ডা ইফতারিতে এক গ্লাস ফালুদার। তো এখানে আমি দেড় কিলোর মতো দুধ নিয়েছি, লিকুইড দুধ। আপনারা চাইলে এটা গুঁড়ো দুধ দিয়ে করতে পারেন। আর লিকুইড দুধ নিলে দুধটা অবশ্যই সুন্দর করে জাল করে একটু ঘনত্ব করে নিতে হবে। দুধটা জাল হয়ে গেলে ঠান্ডা করতে দিলাম। দুধটা ঠান্ডা করতে দিয়ে এইখানে আমি হচ্ছে কিছুটা পানি হালকা কুসুম গরম করে তারপর দিয়ে দিলাম একটু ফ্রুটস কালার। আপনারা চাইলে এটা স্কিপ করতে পারেন। পানিটা যখন পুরোপুরি বলক চলে আসবে তারপর আমি দিয়ে দিব সাবুদানা। সাবুদানাটা আলতো হাতে নেড়ে চেড়ে সুন্দর করে সিদ্ধ করে নিতে হবে, যাতে ভিতরের অংশটা একদমই সাদা সাদা না থেকে যায়, সেই দিকে খেয়াল রাখতে হবে। চুলার আঁচটা হাই থেকে লো মাঝামাঝি রাখতে হবে, রেখে সাবুদানাটা সুন্দর করে সিদ্ধ করে নিতে হবে। তো সিদ্ধ হয়ে গেলে তারপর একটা চালনিতে ঝরা দিয়ে আমি কিছু ঠান্ডা পানি দিয়ে এটা ঠান্ডা করে সাথে সাথে বাটিতে তুলে নিব। দেখতে পারছেন আমি সাবুদানাটা কত সুন্দর করে সিদ্ধ করে নিয়েছি। তারপর এখানে আমার যা যা লাগবে কাটাকাটি সেগুলো আমি কেটে গুছিয়ে নিব। তো এই তো এখানে আমি সব রেডি করে নিয়েছি। এখানে নিয়েছি দুধ, তারপর নিয়েছি গুঁড়ো দুধ, চিনি, সাবুদানা, আইসক্রিম আর হচ্ছে দধি মিক্স করে। আর নিয়েছি রুহআফজা, কিশমিশ ছোট ছোট করে কেটে নিয়েছি, কলা, তরমুজ, খেজুর, কাজু বাদাম, কাঠবাদাম, আঙুর, আনার, অ্যাপেল, কলা সব কিছু আমি ছোট ছোট কিউব করে কেটে নিয়েছি আর সব সুন্দর করে গুছিয়ে রেডি করে নিয়েছি যাতে আমার ঝামেলা না হয়। তো একসাথে সুন্দর করে গুছিয়ে নেওয়ার পরে আমি এক এক করে সব মিক্স করব। দুধটা ভালো করে ঠান্ডা হয়ে গেলে আমি দিয়ে দিলাম রুহআফজা, তারপর দিয়ে দিব হচ্ছে এখানে সাবুদানা, সিদ্ধ করা সাবুদানা দিয়ে একটু নেড়ে নিলাম। সাবুদানা যেহেতু দলা হয়ে যায় একটু ভেঙে নিলাম। তারপর দিয়ে দিলাম তিন চা চামচ গুঁড়ো দুধ।
পরিমাণ মতো চিনি, মিষ্টি বেশি খেতে চাইলে বেশি দিবেন, কম খেতে চাইলে কম দিবেন। তিন চা চামচ টক দই আর আইসক্রিম আমি এটা মিক্স করে ডিপ ফ্রিজে রেখে দিয়েছিলাম। এখান থেকে দিয়ে দিলাম তিন চা চামচ। অ্যাপেল কুচি দিয়ে দিলাম এক চা চামচ, আনার দিয়ে দিলাম এক চা চামচ, আঙুর কুচি দিয়ে দিলাম এক চা চামচ, কলা দিয়ে দিলাম এক চামচ, তরমুজ দিয়ে দিলাম দুই চামচ, খেজুর দিয়ে দিলাম এক চামচ, কিশমিশ দিয়ে দিলাম হাফ চামচ, কাজু বাদাম কুচি হাফ চামচ, কাঠবাদাম কুচি হাফ চামচ দিয়ে আমি সুন্দর করে এটা মিশিয়ে নেব। একদম ভালো করে মিশাতে হবে। আপনারা চাইলে কাস্টম পাউডার দিতে পারেন। আমার কাছে মনে হলো কাস্টম পাউডার থেকে বেশি হেলদি, বেশি পুষ্টি আর বেশি মজা হবে হচ্ছে টক দই, আইসক্রিম আর গুঁড়ো দুধটা দিলে। তারপর হচ্ছে আমি এটা নর্মাল ফ্রিজে রেখে দিয়েছিলাম দুই থেকে তিন ঘন্টার মতো। ইফতারের জাস্ট পাঁচ থেকে দশ মিনিট আগে নামিয়ে পরিবেশন করুন ঠান্ডা ঠান্ডা এরকম এক গ্লাস ফালুদা। এটা সত্যি বলছি ভীষণ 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 মজার ছিল, অনেক বেশি হেলদি, অনেক বেশি পুষ্টিকর। আর এটা খাওয়ার পরে সারাদিনের যে ক্লান্তি সেটা নিমেষেই মনে হচ্ছে দূর হয়ে গিয়ে যাবে। তো এটা খাওয়ার পরে কিন্তু আমি এই রিভিউটা দিয়েছি। আমার বাসার সবাই কিন্তু ভীষণ পছন্দ করেছে। সবাই বলেছে ইফতারের সময় এরকম এক গ্লাস ফালুদা খেলে সত্যিই নিমিষেই সারাদিনের ক্লান্তি দূর হয়ে যায়। এটা দেখতে এতটা লোভনীয় ছিল, তার চাইতে বেশি মজার ছিল এটা খেতে। সত্যি একবার হলো বাসায় এভাবে ট্রাই করে দেখবেন, বাচ্চারা কিন্তু ভীষণ পছন্দ করবে। আর বাচ্চাদের সারাদিন রোজা রাখার পরে আমি মনে করি ভাজা পোড়া চাইতে এরকম টাইপের খাবারগুলো দিলে বেশি ভালো। তো আজকের মতো এ পর্যন্তই, আল্লাহ হাফিজ।